আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, যাতে করে ভিডিওগুলো মিস না করেন সেজন্য কিন্তু আমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারি এবং কি পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা যাতে মিস না করেন সেজন্য কিন্তু বলি। তো আজকের আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আজকে আলোচনার বিষয় হলো যে মুক্ত অবস্থায় কবুতর পালনে কেন বেশি লাভজনক হয়, তো সেটা নিয়ে আমার আলোচনা। তো এখন মুক্ত অবস্থায় কবুতর লালন পালন করলে একটা জিনিস বেশি লাগে, আপনার কয়েকটা ধাপ আমি আপনাদের সাথে উল্লেখ করতেছি। প্রথমত খাদ্যের খরচ কম। তো আপনারা যদি মুক্ত অবস্থা লালন পালন করেন, দেখা যাবে যে আপনাদের কবুতরের পর্যায়ক্রমে দেখা যাবে যে মুক্ত অবস্থা থাকলে আপনাদের মাঠঘাট থাকে, মাঠঘাট থেকে খাবার কিন্তু সংগ্রহ করে নিয়ে আসবো। যেমন গম, ধান আছে, গম আছে এবং কি ভুট্টাও কিন্তু মনে করেন যে মাঠে প্রচুর পরিমাণে পড়ে থাকে। পড়ে থাকার কারণে আপনার খাবার খরচটাও কিন্তু অনেক গুণে কমে যাবে। আপনার মনে হলো যে আজকে আমার খাবার কিনতে শর্ট হয়েছে, তো খাঁচায় যদি আপনি লালন পালন করেন সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে যদি একটা দিনে খাবার না থাকে তাহলে কিন্তু খুব ঝামেলায় থাকে। কিন্তু মুক্ত অবস্থা লালন পালন করবা গেলে ওই খরচটা মনে করেন যে লাগে না, খুব তাড়াতাড়ি মনে করেন যে কবুতর যায় মাঠে যায় খাবার সংগ্রহ করতে পারে। আর দ্বিতীয়ত একটা জিনিস হলো আপনারা লক্ষ্য করবেন যে স্বাস্থ্যকর কবুতর কিন্তু মুক্ত অবস্থায় স্বাস্থ্যকর থাকে। স্বাস্থ্যকর থাকার কারণে আপনার মুক্ত পরিবেশ থাকার কারণে মুক্ত কবুতরের রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পায়। রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পেলে কিন্তু আপনার যে কবুতর থাকে সেটা কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন যে সেটা কিন্তু আপনার কবুতর মারা কম যাবো। তো কবুতর মারা কম গেলে একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনার কিন্তু কবুতর মারা ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা থাকলে কবুতর মারা যাওয়ার কারণে কিন্তু অনেকেই আমরা লস খাই থাকি কবুতর লালন পালনে। তো সেই বিষয়গুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে। যে দেখেন এই যে সকালবেলা খাবার দিচ্ছে, এখন খাবার প্রজনন হার বেশি। তৃতীয় নম্বর যে বিষয়টা সেটা হলো যে <clears throat> মুক্ত অবস্থা থাকলে কবুতর মনে করেন যে সহজে প্রজনন করতে পারে, প্রাকৃতিক পরিবেশে আমরা যে প্রাকৃতিক খাবারগুলা খাই মুক্ত অবস্থা, প্রাকৃতিক খাবার খাওয়ার কারণে মানে তাদের স্বাভাবিক জীবনযাপনে সুন্দর হয়, যার কারণে প্রজনন ক্ষমতাটা একটু বাড়াইয়া দেয়। প্রজনন ক্ষমতা মনে করেন যে খাবার দাবার ঠিক মতো পায়, খাবার দাবার ঠিক মতো না পেলে কিন্তু দেখা যায় যে প্রজনন ক্ষমতা কিন্তু কবুতরের কমায় থাকে। কবুতরের প্রজনন ক্ষমতা কম হওয়ার কারণ আপনাদের একটা জিনিস উল্লেখ করি, যদি খাঁচায় আপনারা লালন পালন করে সেক্ষেত্রে দেখা যাবে যে নানা রকম কিন্তু রোগ ব্যাধি সমস্যা দেখা দেয়। কিন্তু বাস্তবতা কিন্তু এই যে আমরা মুক্ত অবস্থা পালন করতেছি সেক্ষেত্রে কিন্তু আমরা এগুলা দেখতে পারি না। একটু সামনে সামনে এই দেয় পড়ছে, এটা সবগুলা গেছিল ইয়ে। আর 4 নম্বর হলো যে অতিরিক্ত আয়ের সুযোগ। অতিরিক্ত আয়ের সুযোগ কি কারণ হতে পারে? তো আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে কবুতরের অতি মানে প্রাকৃতিক খাবার খাওয়ালে কবুতরের বাচ্চা কিন্তু তাড়াতাড়ি বড় হয় এবং কি প্রজনন ক্ষমতা কারণে মানে অতিরিক্ত প্রজনন ক্ষমতা বেশি থাকে। একটা জিনিস করছি, যদি একটা জিনিস লাগে 20 দিন, ওরা মনে করেন যে 15 দিনে মনে করেন যে সব কিছুই করবো। তো এই কারণে কবুতরের মনে করেন যে আয়ের সুযোগ বেশি মানে মুক্ত অবস্থায়। আর 5 নম্বর হইলো যে বিনিয়োগ কম, খাদ্যের জন্য খরচ কম লাগে। মানে খাঁচার জন্য কিন্তু আপনার ই লাগে, খরচ লাগে, আলাদা একটা খরচ লাগে। আমরা যদি কবুতর এই মনে করেন যে এগুলোর ভিতরে পালি তাহলে কিন্তু খরচটা একটু তুলনামূলক কম লাগে, খাদ্যের জন্য কিন্তু খরচ কম লাগে। তো এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করবেন যে খাবার খাদ্য এগুলা কিন্তু খাঁচায় কিন্তু অনেক বেশি লাগে। তো বিনিয়োগও খাঁচায় বেশি লাগার কারণে কিন্তু বিনিয়োগও বেশি। তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন আমার 4 নম্বর ঘরের কি করতেছে। তো অবশ্যই আমি আপনাদের বুঝাইতে পারছি যে কম ই থাকার কারণে কি কি হতে পারে, মানে মুক্ত অবস্থা লালন পালন করলে কি থেকে কি হতে পারে, যে বিনিয়োগ কম লাগে, অতিরিক্ত আয়ের সুযোগ পাওয়া যায়, খাদ্যের খরচ কম, স্বাস্থ্যকর হয় এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা মানে বেশি থাকে, আর কি প্রজনন হার বেশি, যার কারণে আমরা কবুতর লালন পালন করে কিন্তু লাভজনক হতে পারি। তো মুক্ত অবস্থায় এই জন্য আমি লালন পালন করতে পারি যে খাঁচা আছে মুক্ত অবস্থায় ভালো। কিন্তু আপনার একটা জিনিস লক্ষ্য করে রাখবেন, আমি বলে দিতেছি, অনেকে কিন্তু কবুতর চোরা থাকে, তো আপনারা সে বিষয়গুলো লক্ষ্য রাখতে পারেন যে এদের কারণে কিন্তু মুক্ত অবস্থায় কবুতর লালন পালন করতে গেলে একটু কিন্তু সামান্য ঝামেলা থাকে। তো ওই কথা চিন্তা করেন যাবো না। কবুতর বা এমনভাবে কবুতর হইলো নিজের দেওয়া কথা, নিজের ট্রেনিং দেওয়া কথা। তো আপনি যদি নিজে ঠিক থাকেন, কবুতরগুলো যে ভালোভাবে মানে একটা ট্রেনিং দিয়ে থাকেন, সেক্ষেত্রে দেখা যাবে যে মুক্ত অবস্থা অনেক বেশি লাভ। আমাদের মা আগে অনেক কবুতর আটকাইতো, কিন্তু বর্তমানে কিন্তু এখানকার কোনো কবুতর আটকা পড়তেছে না, যার কারণে আমরা কিন্তু খুব ভালোভাবে কবুতর লালন পালন করতে পারতেছি। একটা কবুতর হারায় গেলেই কিন্তু আমার মনে হয় যে পুরা ইটাই শেষ। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না। তো সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে।